Good evening my dear student. তো প্রত্যেককেই আমার WB exam গাইডের তরফ থেকে তোমাদেরকে একটাই বার্তা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। তোমরা প্রত্যেকেই জানো, তোমরা দীর্ঘদিন ধরে কিন্তু এই প্রাইমারি টিচার হওয়ার আশায় কিন্তু তোমরা দিন গুনছো। আজকে তোমরা অনেক প্রতীক্ষা বা অনেক আন্দোলন করার পর কিন্তু তোমরা এই ভ্যাকান্সিটা এসেছে, যেটা কিন্তু খুবই সামান্য। তোমাদের ইন্টারভিউ প্রার্থী মোটামুটিভাবে 45 থেকে 50 হাজার জন, কিন্তু তোমাদের ভ্যাকান্সি কত দিয়েছে পর্ষদ? মাত্র ভ্যাকান্সি দিয়েছে মাত্র 13,400 সামথিং। আচ্ছা, একটাবার ভেবে দেখো তো, এই 50,000 স্টুডেন্টের জন্য এই 13,000 সামথিং ভ্যাকান্সি। আবার জিনিসটা যদি আমরা দেখি, এই 13,000 ভ্যাকান্সি কিন্তু তোমাদের জন্য নয়, সেখানে 3,000 বা 3,500 vacancy কিন্তু অন্য মিডিয়ামের জন্য থাকে, যারা হিন্দি মিডিয়াম, উর্দু মিডিয়াম, এই সমস্ত মিডিয়ামের জন্য। তাহলে সেই সমস্ত ভ্যাকান্সিগুলো তো কনভার্ট হবে না, সেই সব ভ্যাকান্সিতে তোমরা কিন্তু কোনোভাবেই নিয়োগ হবে না। তাহলে এই সামান্য 10,000 ভ্যাকান্সিতে এতগুলো ছেলে মেয়ে কীভাবে চাকরি পাবে, একটাবার প্রশ্ন করে দেখেছো? যাদের আজকে একাডেমিক স্কোর 27 রয়েছে, তাদের যে একদম সেফ জোন এটা কিন্তু নয়, কারণ তোমাদেরও ইন্টারভিউ খারাপ হতে পারে, সেক্ষেত্রে তোমাদের চাকরিটা পাওয়াটাও কিন্তু অনেকটা কঠিন। কিন্তু যাদের একাডেমিক স্কোরটা 24, 25, তাদের কথাটা একবার ভেবে দেখো, তারা কি আশা নিয়ে তারা পড়াশোনা করেছিল, কি আশা নিয়ে দীর্ঘদিন ধরে তারা টেটের জন্য প্রিপারেশন নিয়েছে, কি আশা নিয়ে তারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়েছে, তারা কি আশা নিয়ে ডিএলএড ট্রেনিংটা করেছে। আজকে তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে শুধুমাত্র সরকারের এই মূর্খ কাণ্ড দেখে, মানে মূর্খতাতে। এই সামান্য ভ্যাকান্সিতে কি সবার চাকরি কি সুনিশ্চিত হবে? কখনোই হবে না। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো, তোমাদের যারা 2022-এর ঐক্য মঞ্চ থেকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, প্রত্যেকে যাও, প্রত্যেকে যাও, সবার পাশে থাকো। যাদের অনেক একাডেমিক রয়েছে তারা তো অবশ্যই চাকরিটা পাবে, যাদের 28, 29 একাডেমিক রয়েছে তারা অবশ্যই চাকরিটা পাবে, কিন্তু যাদের একটু কম আছে তাদের কি হবে? তাই প্রত্যেকের কাছে আমার খুবই অনুরোধ করছি যে যাদের একাডেমিক স্কোর খুবই ভালো আছে তারাও কিন্তু তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও। যাদের একাডেমিক স্কোরটা কম আছে, হয়তো তাদের একাডেমিক স্কোরটা অনেক ভালো থাকতে পারতো যদি তারাও তোমাদের মতো নতুন স্টুডেন্ট হতো, নতুনভাবে যদি তারা এইচএস দিতে পেত, নতুনভাবে যদি তারা মাধ্যমিক দিতে পেত। তারা অনেক পুরনো দিনের স্টুডেন্ট, তাদের কথাটা একটু ভেবে প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কালকে 16 তারিখ যাদের যাদের পসিবল হবে, এখানে পসিবল কথাটা ভুল, প্রত্যেককে যেতে হবে। কারণ আমরা একটা জানি যে অস্তিত্বের জন্য সংগ্রাম, আমাদেরকে বেঁচে থাকতে গেলে, আমাদেরকে যুদ্ধে জয়লাভ করতে গেলে আমাদেরকে লড়তে হবে।
জানি না পর্ষদ মানে vacancy আর ইনক্রিজ করবে কিনা বা সরকার vacancy ইনক্রিজ করবে কিনা, সেটা আমি কখনোই জানি না। কিন্তু আমাদের চেষ্টা করতে আপত্তিটা কোথায়, যাতে আমাদের পরবর্তী টাইমে একবারও মনে না হয় যে আমি চেষ্টা করলে হয়তো আমার চাকরিটা হয়ে যেত, হয়তো যদি আমি যেতাম তাহলে হয়তো যদি কিছু vacancy বাড়তো। আমাদের দাবি 50,000 vacancy দিতে হবে, সেখানে 50,000 vacancy কখনো দেবে না, সেখানে 20,000 বা 25,000 তো দেবে। 13,000-এর থেকে যদি 20,000 vacancy দেয়, আরও 7,000 vacancy যদি সরকার ইনক্রিজ করে, সেটাই তো আমাদের জন্য অনেকটাই। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে আমার একান্তভাবে আরও বলছি যে প্রত্যেকে কিন্তু কালকে যাও, যাদের যাদের কাছে বাড়ি রয়েছে তারা তো অবশ্যই যাবে, আর যাদের দূরে বাড়ি রয়েছে তারা অবশ্যই যাও, এটাই আমার অনুরোধ। প্রত্যেকে যাও, প্রত্যেকে একটা কথা মাথায় রাখবে যে 10 জন মিলে আমরা যে শক্তিটা তৈরি করতে পারবো, একজন মিলে কিন্তু আমরা সেই শক্তিটা কখনো তৈরি করতে পারবো না। তাই প্রত্যেকে যাও। আমরা দেখব বিহার যে রাজ্য রয়েছে সেখানকার স্টুডেন্টদের প্রতি বা স্টুডেন্টদের যে একতা সেটা কিন্তু অনেকটাই রয়েছে। এর আগে আমরা দেখেছিলাম 2018 সালে রেলওয়ে গ্রুপ ডিতে অনেক সমস্যা দেখা গিয়েছিল। বিহারিয়ারা একেবারে আন্দোলন করে সেই কিন্তু তাদের যে গভর্নমেন্টের যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান সেটা কিন্তু পরিবর্তন করতে তারা বাধ্য করেছিল। বিহারিয়ারা কিন্তু যারা বিহারের যে মানে বাসিন্দা রয়েছে তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে নড়িয়ে দেয়, আর আমরা তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারকে নড়াতে চাইছি। কেন আমরা পারবো না? আমরা কি বিহার থেকে পিছিয়ে রয়েছি? একদমই না, আমরা পারবো, আমাদের মধ্যে সেই বল ও ক্ষমতা রয়েছে। তাই প্রত্যেকে আমরা ওয়াদা করি যে আমরা কালকে অবশ্যই যাব। আমাদেরকে পড়তে হবে, ইন্টারভিউর জন্য যথেষ্ট পড়তে হবে, অবশ্যই পড়বো, কিন্তু একটা দিনের জন্য আমরা যদি আজকে পিছিয়ে যাই তাহলে হয়তো হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু তাদের এই স্বপ্নের চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা কালকে যাও, চেষ্টা করো, শেষ চেষ্টাটা করে দেখো, যদি কিছু হয়। প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই কালকে চলো।